Dear students, welcome to Philosophy Tuition. আজকে দর্শনের আলোচ্য বিষয় বা পরিধি নিয়ে এই ক্লাসটি আলোচনা করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু খুব সহজেই বুঝতে পারবে যে দর্শন কোন কোন বিষয় বা কি কি বিষয় নিয়ে আলোচনা করে। তাহলে দর্শনের আলোচ্য বিষয় বা পরিধি, দেখো দর্শন কি নিয়ে আলোচনা করে? অবভাস বিদ্যা নিয়ে আলোচনা করে। প্রশ্ন হচ্ছে অবভাস বিদ্যা কি? তাহলে আমাদের এই যে জগৎটা রয়েছে, এই জগতে যে সমস্ত বস্তুগুলোকে আমরা চোখে দেখতে পাই, তাহলে যে সমস্ত বস্তুগুলি আমাদের চোখের সামনে প্রতিভাত হয় বা প্রকাশিত হয়, সেই সব বস্তুকে নিয়ে কিন্তু আলোচনা করে। তাহলে সেই সব বস্তুকে নিয়ে যে শাখা আলোচনা করে সেই শাখাকেই বলা হচ্ছে অবভাস বিদ্যা। তাহলে অবভাস বিদ্যায় কি কি আলোচনা করা হয়? আমাদের এই জগতের যা কিছু আমরা দেখতে পাই, অর্থাৎ দৃশ্যমান জগৎকে নিয়ে কিন্তু আলোচনা করে। এই দৃশ্যমান জগতের মধ্যে কে কে পড়ে? এই দৃশ্যমান জগতের মধ্যে জড় জগৎ পড়ে, জীব জগৎ পড়ে, আর হচ্ছে মনোজগৎ পড়ে। তাহলে জড়জগৎ, জীবজগৎ এবং মনোজগৎ। তাহলে অবভাস বিদ্যার কি কি বিষয় নিয়ে আলোচনা করে? জীবজগৎকে নিয়ে আলোচনা করে, জড়জগৎকে নিয়ে আলোচনা করে এবং মনোজগৎকে নিয়ে কিন্তু আলোচনা করে। অর্থাৎ এই দৃশ্যমান জগতের আলোচনা কিন্তু অবভাস বিদ্যা করে। তাহলে দর্শনের আলোচ্য বিষয় হচ্ছে কি? অবভাস বিদ্যা বা জড়জগৎ, জীবজগৎ এবং মনোজগৎ। অর্থাৎ জড়জগৎ, জীবজগৎ, মনোজগৎকে নিয়ে কিন্তু দর্শন আলোচনা করে। এরপরে কি আছে? অধিবিদ্যা। তাহলে দেখো অবভাস বিদ্যা হচ্ছে যে জগৎটা আমাদের কাছে প্রকাশিত হয়, সেই জগৎটাকে নিয়ে আলোচনা করে কে? অবভাস বিদ্যা। তাহলে এই যে অবভাস বিদ্যায় যা কিছু আলোচনা হচ্ছে, এই অবভাস বিদ্যার বস্তুগুলির আসল রূপ কি বা স্বরূপ কি, এই স্বরূপকে জানার জন্য যখন আমরা এই অভিজ্ঞতার জগতের বাইরের কোনো বিষয়কে নিয়ে আলোচনা করি, যেগুলো আমাদের চোখের সামনে প্রকাশিত হচ্ছে না, তাহলে সেই বস্তু বা সেই বিষয়গুলিকে নিয়েও কিন্তু আলোচনা করে দর্শনের এই অধিবিদ্যা নামক একটা শাখা। ক্লিয়ার? তাহলে যে চোখের অন্তরালে, অর্থাৎ আমাদের ইন্দ্রিয়ের অন্তরালে যে বিষয়গুলো রয়েছে, সেই বিষয়গুলিকে নিয়েও কিন্তু দর্শন আলোচনা করে। কি কি বিষয় হতে পারে? যেমন ঈশ্বর হতে পারে, আত্মা হতে পারে। তাহলে দেখো ঈশ্বর, আত্মা, অমরতা, কার্যকরণ সম্পর্ক, দেশকাল, তাহলে এই সমস্ত বিষয়কে কিন্তু আমরা চোখের সামনে দেখি না, কিন্তু এই সমস্ত বিষয়কে আলোচনা করে দর্শন। নেক্সট কি আছে? মূল্যবিদ্যা বা মানবিদ্যা। তাহলে মূল্যবিদ্যা বা মানবিদ্যার মূল আলোচ্য বিষয় হচ্ছে মূল্য। তাহলে এই যে মূল্যের আলোচনা, ভ্যালু, মূল্য মানে হচ্ছে ভ্যালু। তাহলে মনে করো জল রয়েছে, তাহলে জলের মূল্য বলতে জলের ভ্যালু কতটা, অর্থাৎ জল আমাদের জীবনে কতটা প্রয়োজনীয়, জল না থাকলে কি কি হবে, জল থাকলে কি কি হতে পারে। তাহলে এইরকম কোনো এক বস্তুর মূল্য কিন্তু আলোচনা করে হচ্ছে দর্শন। তাহলে এই মূল্য আলোচিত হয় সত্য শিব, সত্য শিব আর হচ্ছে সুন্দরের আদর্শে। তাহলে মূল্যের আলোচনাটা হয় সত্য, শিব এবং সুন্দরের আদর্শে। সত্য মানে কি? সত্য মানে হচ্ছে বৈধ চিন্তা, আদর্শ চিন্তা। তাহলে আদর্শ চিন্তার পরিপ্রেক্ষিতে কিন্তু সত্যের আলোচনা হয়, অর্থাৎ মূল্যের আলোচনা হয়। তাহলে এই আদর্শ চিন্তার পরিপ্রেক্ষিতে আমাদের আলোচিত হয় যুক্তি, অর্থাৎ বৈধ চিন্তা নিয়েও কিন্তু আলোচিত হয় দর্শনে। শিব মানে হচ্ছে আচরণের আদর্শ, আচরণের আদর্শ। শিব মানে হচ্ছে কি? আচরণের আদর্শ। তাহলে এই আচরণের আদর্শের পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের ব্যবহারের ভালো মন্দ, তাহলে ভালো মন্দ অর্থাৎ ব্যবহার, মানুষের ব্যবহার নিয়ে কিন্তু আলোচনা করে এই শিবের পরিপ্রেক্ষিতে, অর্থাৎ আচরণের আদর্শের পরিপ্রেক্ষিতে মানুষের ব্যবহারের মূল্য কিন্তু আলোচিত হয় দর্শনে। সুন্দর মানে হচ্ছে অভিজ্ঞতার আদর্শে। সুন্দরের দ্বারা আমরা সৌন্দর্য বিদ্যাকে কিন্তু আলোচিত করা হয়, অর্থাৎ সুন্দরের দ্বারা সৌন্দর্য বিদ্যার কিন্তু আলোচনা করা হয়। সৌন্দর্য বিদ্যা মানে হচ্ছে এই জগৎটা যে রয়েছে, এই জগতের সৌন্দর্যকে অনুভব করার আলোচনা। এরপরে চলো জ্ঞান। তাহলে জ্ঞান, জ্ঞান কি, জ্ঞান কোথা থেকে আসে, জ্ঞান হতে গেলে কি কি শর্তের প্রয়োজন রয়েছে, অর্থাৎ জ্ঞান সম্বন্ধীয় যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করে দর্শন। ক্লিয়ার? এরপরে ধর্ম নিয়েও কিন্তু আলোচনা করে, অর্থাৎ ধর্ম সম্পর্কীয় বিষয় নিয়ে আলোচনা কিন্তু দর্শন করে।
এরপরে চলো সমাজ। তাহলে সমাজ নিয়েও কিন্তু দর্শন আলোচনা করে। সমাজ কি, সংঘ কি, প্রতিষ্ঠান কি, আদর্শ সমাজ কেমন হওয়া উচিত, সমাজের স্বরূপ কি, প্রভৃতি সমাজ সম্পর্কীয় যাবতীয় প্রশ্ন কিন্তু আলোচনা করা হয় দর্শনে। অর্থাৎ দর্শন কিন্তু সমাজকে নিয়েও আলোচনা করি, যেহেতু আমরা সমাজবদ্ধ জীব। এরপরে কি রয়েছে? রাষ্ট্র। তাহলে রাষ্ট্র, গণতন্ত্র, সরকার প্রভৃতি বিষয় নিয়ে কিন্তু দর্শন আলোচনা করে। তাহলে দেখো, দর্শন অর্থাৎ জীবনের এমন কোনো ক্ষেত্র নেই যে দর্শন আলোচনা করে না। তাহলে দর্শনের আলোচনা বা পরিধি আমরা বলতে পারি কি অত্যন্ত ব্যাপক, তাই তো? তাহলে দর্শনের আলোচনা বা পরিধি অত্যন্ত ব্যাপক, অর্থাৎ এই জগতে এমন কোনো জিনিস নেই যাকে নিয়ে দর্শন আলোচনা করে না। এর জন্য দর্শনের আলোচনাকে কি বলা হয়? সামগ্রিক, অর্থাৎ দর্শন সব কিছুকে নিয়েই কিন্তু আলোচনা করে। তাহলে জ্ঞান, বুদ্ধি, ধর্ম, যাকে দেখা যায় তাকে নিয়েও আলোচনা করে, যাকে দেখা যায় না তাকে নিয়েও আলোচনা করে, সমাজ, রাষ্ট্র প্রভৃতিকে, অর্থাৎ যাবতীয় বিষয়কে নিয়ে কিন্তু দর্শন আলোচনা করে। ক্লিয়ার? তাহলে বোঝা গেছে দর্শনের আলোচ্য বিষয় কি। দর্শনের আলোচ্য বিষয় এভাবে লিখে লিখে কিন্তু বলা যাবে না। দর্শনের আলোচ্য বিষয় হচ্ছে সামগ্রিক, অর্থাৎ সব কিছুকে নিয়েই দর্শন আলোচনা করে। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছো। চলো নেক্সট ক্লাসে অন্য বিষয় নিয়ে আলোচনা করব।